আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মাশাআল্লাহ, আপনাদের সামনে কম বেশি কিছু না কিছু নিয়ে এসে থাকি। তা আজকে যেটা নিয়ে আসছি সেটা খুবই মূল্যবান একটা বিষয়। হ্যাঁ, বিষয়টি হচ্ছে হযরত মুসা কলিমুল্লাহ, মানে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম, যিনাকে উপাধি দেওয়া হয়েছিল কলিমুল্লাহ, মানে আল্লাহর সঙ্গে সঙ্গে সরাসরি যাতায়াত বা সরাসরি কথাবার্তা প্রদানকারী তিনিই হচ্ছেন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে কত বড় নবীয়ত দিয়েছিলেন বা নবীয়তি পেয়েছিলেন, আপনি একটু চিন্তা করুন, চিন্তা করলে বুঝতে পারবেন। অপশন হচ্ছে এই। তো মুসার সম্বন্ধে বলতে গেলে, মুসা আলাইহিস সালাম বলতে গেলে অনেক কিছুই কথা ভেসে আসে। তো সেই ভেসে আসার এগেনস্টে যেটা আপনাকে বলা, বা আমি আপনি কতটুকু কি পেয়েছি না পেয়েছি, তার এগেনস্টে আমারই প্রিয় একজন নবী হযরত মুসা আলাইহিস সালাম, তিনি কি কষ্টে জীবনযাপন করেছেন, কিভাবে মানুষ হয়েছেন, একদম ভূমিষ্ঠ থেকে শেষ পর্যন্ত আপনি যদি অনুভব করেন তা আপনি সত্যিই ভাববেন যে এটা আল্লাহর নবী, তারপরেও কেন এত বড় তাকে কঠিন পরীক্ষায় পরীক্ষিত হতে হয়েছে, এরকম একটা ব্যাপার। তো এই যে আমরা বলেছি হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর এক বিখ্যাত নবী, তার উপাধি নাম দেওয়া হয়েছিল কলিমুল্লাহ। কলিমুল্লাহর সঙ্গে মানে অর্থ হচ্ছে যে তিনি আল্লাহর সঙ্গে সরাসরি আলাপকারী। আল্লাহর সঙ্গে আমরা যেমন মানুষে মানুষে কথা বলি, একটা মানুষের সঙ্গে আর একটা মানুষকে মিলিয়ে কথা বলি, তো তিনি কোনো মাধ্যম নেননি, সরাসরি কোনো ফেরেশতার মাধ্যমও নেননি, তিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন। এবং তিনি এত রাগী আপনি কল্পনা করতে পারবেন না, যে যে আমাদের জীবন কবজ করে মালাকুল মউত, তার নাম আপনারা সবাই জানেন। তো তিনারা কি করেছেন, তিনাদের চলাফেরা, মানে তিনি যখন ওর জীবন নিতে এসেছেন, তো মুসা আলাইহিস সালামকে যখন জীবন নেওয়ার জন্য প্রস্তুত নিল, জীবন মুসা তো রেগে একদম এক থাপ্পড়ে ফেরেশতার দাঁত নাড়িয়ে দিয়েছে। তাহলে আপনি চিন্তা করুন যে উনি কত বড় রাগী একজন ছিলেন। তো বলছেন যে আল্লাহর সঙ্গে আমার প্রত্যহ কথা হচ্ছে, আল্লাহ বললো না তুমি আমাকে নিতে এলে কি করে, হতেই পারে না, যাও ঘুরে যাও। তো উনি কেউ আল্লাহর কাছে গিয়ে বেঁকে বসলেন, আমি আর ওনার জীবন কবজ করবো না বা জান নেব না, তা কি করলে কি হবে, এরকম একটা ব্যাখ্যা। তো তিনি সেইভাবেই ব্যাখ্যাটা দেবেন। তো আল্লাহ বললেন হ্যাঁ তা তো ঠিক, তাহলে ঠিক আছে তোমাকেই তো নিতে হবে, দায়িত্ব তো আমার নয়, তোমারই দায়িত্ব, তাহলে তোমাকেই নিতে হবে, কিভাবে যেতে হবে আমি ঠিক বলে দেবো, কথা বলে দেবো। তো হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে আল্লাহর যে ডাইরেক্ট কথা হয় এবং তিনি যে বলতে পারতেন যে এই ব্যাপার তোমাকে অমুক সময় নেওয়া হবে, কিন্তু আল্লাহ হয়তো তাকে পরীক্ষামূলকভাবেই এটা করেছেন, বা ফেরেশতাকেও, ফেরেশতার থেকেও যে আল্লাহ মানুষকে অনেক উত্তম রূপে বানিয়েছেন ও নবীদের অনেক উন্নত উত্তম রূপে বানিয়েছেন, তার একটা সাদৃশ্য আপনার সামনে তুলে দিয়েছে।
তো হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একটু তোতলাতে। তো তিনার দুশ্মন ছিল ফেরাউন। তো ফেরাউন তো দুশ্মন ছিলেন, তো এমন দুশ্মন ছিলেন, এমন দুশ্মন ছিলেন আপনি কল্পনা করতে পারবেন না। যখন তিনি বুঝতে পারলেন বনি ইসরাইলে, মানে বুঝতে পারলেন বলতে এক জ্যোতিষ্যবিদ্যা বললেন যে এক ইতে একজন আসছে, যে একজন মহামানব আসছে, কোন বংশে? ইসরাইল বংশে। তো ইসরাইল বংশে যত রকম বাচ্চা ভূমিষ্ঠ হবে, ছেলে মেয়ে বাদে, প্রত্যেককে কোতল করে দেওয়া হোক বা শেষ করে দেওয়া হোক। এমত অবস্থায় মুসা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আগমন ঘটলেন। মা বড় চিন্তায় পড়ে গেল, কিভাবে তাকে আমি রক্ষা করব বা কিভাবে রক্ষা করা যাবে, এইসব একটা ভাবনা ভিতরে উদয় হলো। ওয়ালাইকুম আসসালাম। এইসব।